এবার আমরা তোমাদের চট্টগ্রাম বোর্ডের যে এমসিকিউ সেট রয়েছে ঘ সেট, এই সেটের অ্যান্সারটা আমরা জানবো। তো তোমরা তোমাদের অ্যান্সারের সাথে এই অ্যান্সারটি মিলিয়ে নাও। আমি তোমাদেরকে অ্যান্সারটি বলে দিচ্ছি, তোমাদের কোশ্চেনে থাকা তোমাদের সেটের সঙ্গে এই সেটের অ্যান্সারটি মিলিয়ে নেবে। দেখো, প্রথমে হচ্ছে একের ঘ পরিবার, দুইয়ের হচ্ছে ঘ, এরপর তিনের হচ্ছে ক রহমান, এরপর চারের হচ্ছে ঘ, পাঁচের হচ্ছে খ কারাবন্দীদের মুক্তি, এরপর ছয়ের হচ্ছে গ আকবর সাজিদ, এরপর সাতের হচ্ছে ক মুক্তিযোদ্ধাদের সাথে সম্পর্ক থাকায়, এরপর আটের হচ্ছে ঘ সোনা সোনার ধান, এরপর নয়ের হচ্ছে খ কর্মফলের মহিমা, এরপর দশের হচ্ছে গ ধর্মরাজ, এগারোর হচ্ছে খ মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এরপর বারোর হচ্ছে খ বালুচর, এরপর তেরোর হচ্ছে ঘ ভালোবাসা, চোদ্দোর হচ্ছে খ সংলাপ নির্ভর, এরপর তোমাদের পনেরো হচ্ছে ক আত্মপ্রত্যয়, এরপর তোমাদের ষোলোর হচ্ছে গ আঠারো বছর বয়স যে দুর্বার, এরপর সতেরোর ঘ সালাম, এরপর আঠারোর ঘ প্রতিবাদ, এরপর উনিশের ক আওয়ালপুরের পীর, এরপর বিশের হচ্ছে খ সূর্য হেলে পড়লে, এরপর একুশের হচ্ছে খ সন্দেহ, এরপর বাইশের হচ্ছে ক উমর বেগ, এরপর তেইশের হচ্ছে ঘ সাফরে, এরপর চব্বিশের হচ্ছে খ উদারতা, পঁচিশের খ কানপুর, এরপর ছাব্বিশের ক, এরপর সাতাইশের গ বিলাসী, এরপর সাত আটাইশের ঘ জাতিভেদ, উনত্রিশের খ পরাবলম্বন, এরপর তিরিশের হচ্ছে খ যে মিথ্যাকে ভয় পায়। তো এই হচ্ছে তোমাদের তোমাদের চট্টগ্রাম বোর্ডের এমসিকিউ এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে যদি তোমরা কোনো ভুল ভ্রান্তি পেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে।